এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার, এটি জাভাস্ক্রিপ্টে শর্তাধীন শাখাগুলি সম্পর্কে। আপনি কোড উদাহরণের মাধ্যমে if statement এবং সুইচ স্টেটমেন্ট সম্পর্কে শিখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। If বিবৃতি জাভাস্ক্রিপ্টে একটি মৌলিক নিয়ন্ত্রণ গঠন যা নির্দিষ্ট শর্ত সত্য না মিথ্যা তা ভিত্তি করে কোডের সম্পাদন নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। যদি শর্তটি সত্য হয়, কোড ব্লকটি কার্যকর হয়, আর যদি এটি মিথ্যা হয়, এটি উপেক্ষা করা হয়। এই উদাহরণে, যেহেতু x এর মান 5 থেকে বেশি, তাই কনসোলে x is greater than 5 প্রদর্শিত হয়। If বিবৃতির পরে একটি else বিবৃতির মাধ্যমে আপনি শর্তটি মিথ্যা হলে কার্যকর করার জন্য কোড নির্দিষ্ট করতে পারেন। এই ক্ষেত্রে, যেহেতু x হল 5 এর থেকে কম, তাই x is 5 or less প্রদর্শিত হয়। আপনি যদি একাধিক শর্ত পরীক্ষা করতে চান, তবে else if ব্যবহার করুন। যদি প্রাথমিক if মিথ্যা হয়, তবে পরবর্তী শর্তটি পরীক্ষা করা হয়। এই ক্ষেত্রে, যেহেতু x 5, কনসোলে x is 5 প্রদর্শিত হয়। আপনি যদি if বিবৃতি আরও সংক্ষেপে লিখতে চান, তবে আপনি টার্নারি অপারেটর ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে, যেহেতু নাম্বার হল 7, তাই অড প্রদর্শিত হয়। জাভাস্ক্রিপ্টে সুইচ বিবৃতি একটি এক্সপ্রেশনের, সাধারণত একটি ভেরিয়েবল, একাধিক মানের কেস সাথে তুলনা করতে এবং সংশ্লিষ্ট কোড কার্যকর করতে ব্যবহৃত হয়। If বিবৃতির মতো এটি শর্তাধীন শাখার কাজ করে, তবে একাধিক শর্ত থাকলে এটি সাধারণত বেশি পড়ার উপযোগী হয়।
এই উদাহরণে, যেহেতু ফ্রুট হল apple, this is an apple কনসোলে প্রদর্শিত হয়। প্রতিটি ক্ষেত্রে শেষে ব্রেক ঢোকানোর মাধ্যমে আপনি সেই ক্ষেত্রে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সুইচ বিবৃতিটি থেকে বেরিয়ে আসবেন। যদি আপনি ব্রেক না লেখেন, তাহলে পরবর্তী ক্ষেত্রটিও কার্যকর হবে, এটি ফলথ্রু বলা হয়। এই ক্ষেত্রে, যেহেতু কালার হল রেড এবং this is red এর পরে কোনো ব্রেক নেই, তাই this is blue এবং আননোন কালার উভয়ই প্রদর্শিত হবে। default হল সেই অংশ যা কার্যকর হয় যখন কোনো কেস এর সঙ্গে মিল হয় না। এটি if বিবৃতির মধ্যে else এর সঙ্গে সম্পর্কিত। এই ক্ষেত্রে, যেহেতু অ্যানিমাল হল ডগ, এটি default এর অধীনে পড়ে এবং আননোন অ্যানিমাল প্রদর্শিত হয়। যদি আপনি একাধিক ক্ষেত্রে একই অপারেশন সম্পাদন করতে চান, তাহলে সেগুলি ধারাবাহিকভাবে লিখতে পারেন। এই উদাহরণে, যদি ডে হয় 1, তাহলে উইকডে প্রদর্শিত হয়। If বিবৃতি জটিল শর্ত বা পরিসর পরীক্ষা করার জন্য উপযুক্ত। উদাহরণস্বরূপ, এমন জটিল শর্ত যেমন একটি চলক x, যেটি 10 এর থেকে বড় বা সমান এবং 20 এর থেকে ছোট বা সমান, সুইচ এ লেখা সম্ভব নয়। সুইচ বিবৃতি কখনো কখনো কোডকে আরও পাঠযোগ্য করে তোলে যখন কোনো মান একটি নির্দিষ্ট মানের সঙ্গে মেলে কিনা পরীক্ষা করা হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আমি আশা করি এই ভিডিওটি আপনার প্রোগ্রামিং জীবনকে উন্নত করতে সহায়ক হবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমরা আপনার কাছে আরও সহায়ক তথ্য পৌঁছে দিতে পারি।